আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা এবং ভাইয়েরা, আশা করছি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সতর্কতামূলক একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ চন্দ্রগ্রহণের সময়ে গর্ভবতী মায়েরা যে সতর্কতা অবলম্বন করবেন, চিন্তার মধ্যে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, গর্ভের সন্তানকে যে কীভাবে বাঁচাবো বা গর্ভের সন্তান যাতে নিরাপদ থাকে তার জন্য অনেক টেনশন বা বিভিন্ন ধরনের চিন্তার মধ্যে থাকেন, তার জন্য আমি ভিডিওটিতে ছোট্ট করে আলোচনা করব কোরআন হাদিস থেকে। আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনাদের মধ্যে আর কোনো প্রকার চিন্তা আসবে না ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই নিজে দেখে আপনার মতো যারা আছে তাদের কাছেও শেয়ার করবেন অথবা ফেসবুকেও শেয়ার করে দেবেন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যে যেখানে পারেন শেয়ার করার চেষ্টা করবেন। আবারও আকাশে দেখা যাবে ব্লাড মুন, অর্থাৎ রোববার 7 সেপ্টেম্বর আজ বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এটি দেখা যাবে চলতি বছরের বা এই বছরের চন্দ্রগ্রহণ। এই দিন পূর্ণ চন্দ্রগ্রহণ হবে ইনশাআল্লাহ। আবারও আকাশে দেখা যাবে এই ব্লাড মুন। এই দিন রাতের আকাশে লালচে রূপে ঝলমল করবে চাঁদ। বিরল এই পূর্ণ চন্দ্রগ্রহণ চলবে প্রায় 82 মিনিট ব্যাপী। এই চন্দ্রগ্রহণ চলবে মোট 7 ঘন্টা 27 মিনিট তিনি ভাই বোনেরা, যা আমরা একটি বিজ্ঞপ্তি থেকে তথ্যটি জানতে পেরেছি, যেটা বাংলাদেশের সময় আজ রাত 9টা 28 মিনিটে গ্রহণটি শুরু হয়, চলবে 8 সেপ্টেম্বর ভোর পর্যন্ত। তাই আমরা এই সময়টিতে কি করতে পারি, চন্দ্রগ্রহণের সময় একজন মুসলমান হিসেবে আমাদের করণীয়, বর্জনীয়, বিশেষ করে যারা গর্ভবতী অবস্থানে আছেন তাদের জন্য আমি এই ভিডিওটিতে সংক্ষেপে বলছি ইনশাআল্লাহ। ইসলামে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণকে সাধারণ একটি প্রাকৃতিক ঘটনা হিসেবে বিবেচনা করা হয় দিনী মা বোনেরা। এটা আল্লাহর কুদরতের অন্যতম একটি নিদর্শন। ইসলামে এমন কোনো বিশ্বাস নেই যে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীদের জন্য বিশেষ কোনো সমস্যা হয় বা তারা কোনো ঝুঁকিতে থাকেন, বরং চন্দ্রগ্রহণের সময় আল্লাহর প্রতি আরও বেশি নিবিষ্ট হওয়া, ইবাদত করা এবং তার কুদরত নিয়ে চিন্তা ভাবনা করাকেই উৎসাহিত করা হয়েছে। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ মহান আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটি নিদর্শন। এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণে সংঘটিত হয় না। সুতরাং তোমরা যখন এদের দেখতে পাও তখন নামাজ পড়ো এবং আল্লাহকে ডাকো। এটি বুখারী শরীফের 1044, মুসলিম শরীফের 901 নম্বর সহিহ হাদিসে বলা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই হাদিস থেকে আমরাও বুঝতে পারি বা বোঝা যায় চন্দ্রগ্রহণ কোনো অশুভ বা বিপদের নিদর্শন নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে আল্লাহর সামনে সিজদা করতে ও দোয়া করতে বলেছেন। এটি শুদ্ধ চিন্তা, ধ্যান এবং দোয়ার সময় হিসেবেও বিবেচিত হয়।
আর কোরআনেও চন্দ্র ও সূর্যের নিদর্শন সম্পর্কে বলা হয়েছে, তিনি আল্লাহ যিনি সূর্যকে করেছেন আলো দাতা এবং চন্দ্রকে করেছেন আলো প্রাপ্ত, এবং তিনি তার বিভিন্ন অবস্থান নির্ধারণ করেছেন যাতে তোমরা বছরের সংখ্যা ও হিসাব জানো। আল্লাহ এগুলো কেবলমাত্র যথার্থতা এবং সত্যের ভিত্তিতেই সৃষ্টি করেছেন। সূরা ইউনূসের 5 নম্বর আয়াতে রব্বুল আলামিন নিজেই বলছেন। আর এই আয়াতে আল্লাহ চন্দ্র ও সূর্যের নিদর্শন উল্লেখ করে বলেছেন যে এগুলো সৃষ্টির মধ্যে আল্লাহর মহান কুদরতেরই একটি অংশ। এখানে কোনো অশুভ লক্ষণের কোনো কথা উল্লেখ নেই, বরং এগুলো একটি প্রাকৃতিক ঘটনা যা মানুষকে সৃষ্টিকর্তার দিকে মনোযোগ দেওয়ার সুযোগ দেয়। আর ইসলামে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীদের জন্য বিশেষ কোনো বিধি বা নিষেধাজ্ঞা নেই। আমি আবারও বলছি, ইসলামে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মা ও বোনদের জন্য বিশেষ কোনো বিধি নিষেধ বা নিষেধাজ্ঞা নেই, করণীয় বর্জনীয় নেই। এই ধরনের কোনো হাদিস কোরআন ও হাদিসে বা কোরআনের আয়াতে পাওয়া যায় না, যা থেকে বোঝা যায় যে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতীদের কোনো বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তবে সব সময়ই ইসলামিক শিক্ষা হলো কোনো প্রাকৃতিক ঘটনা ঘটলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা এবং তার কাছ থেকে সাহায্য প্রার্থনা করা উচিত। চন্দ্রগ্রহণও একটি প্রাকৃতিক ঘটনা যা আল্লাহর কুদরতের নিদর্শন। ইসলাম গর্ভবতী মা ও বোনদের নারীদের জন্য চন্দ্রগ্রহণকে কোনো সমস্যা হিসেবে বিবেচনা করে না, বরং এই সময়টিতে মুসলমানদের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নফল নামাজ পড়া, দোয়া করা, জিকির আজগার করা এবং তার কুদরত নিয়ে চিন্তা করা আমাদের উচিত। আমি আশা করছি আমার সম্মানিত Protidiner Amol ইউটিউব চ্যানেলের দিনী মা ও বোনেরা আপনারা বুঝতে পেরেছেন চন্দ্রগ্রহণ নিয়ে আশা করছি আর কোনো চিন্তা বা টেনশন বা পেরেশানির মধ্যে থাকবেন না। যে আমলগুলো বেশি বেশি করতে হবে সেগুলো হলো নফল আমল করতে পারেন, আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান চাইতে পারেন। গর্ভ অবস্থায় যে দোয়াগুলো আমরা বেশি বেশি করে করব, যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে শিখিয়ে দিয়েছি, সেগুলো আপনারা বেশি বেশি করবেন। এবং যদি কোনো আমল জানতে চান সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও দেব ইনশাআল্লাহ। আমি সতর্কতামূলক ভিডিওটি তৈরি করলাম, আপনারা সকলেই ভিডিওটি নিজে দেখে অবশ্যই অবশ্যই আপনার মতো যারা আছে, তারা যারা বিপদে আছে, টেনশনে আছে, পেরেশানির মধ্যে আছে, তাদেরকেও ভিডিওটি শেয়ার করে দিবেন। এতটুকু আশা আপনাদের কাছে করছি ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করি, প্রত্যেকের জন্য আমরা সব সময় দোয়া করে থাকি এই চ্যানেলের সম্মানিত মা ও বোনদের জন্য। হাজার হাজার দিনই মা ও বোনেরা যেহেতু নেক সন্তান লাভের সুসংবাদ পাচ্ছেন, আপনারাও কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন এবং চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেখে আমল করে সুসংবাদ পাচ্ছেন নেক সন্তান লাভের, তারা অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আমলগুলো করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, নিয়ত করে আমল করবেন। আল্লাহ তাআলার কাছে সকলেই সকলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন প্রত্যেককেই আল্লাহ তাআলা একটি করে নেক সুন্দর সুস্থ সন্তান দানের সুসংবাদ দেন। আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে রাখে আমাদের একজন সম্মানিত সাবস্ক্রাইবার হয়, আমাদের দোয়ায় অংশীদার হয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।